ঈদের চলচ্চিত্র রিলিজ হওয়া মানে চলচ্চিত্র হিট। মেবি আমি রান্না করবো, এটা আমার খুবই শখের কাজ, খেলেই মোটা হয়ে যাব, তারপর তো আপনারা আমাকে নায়িকা হিসেবে গ্রহণ করবেন না। খুবই ভালো লাগছে। আমার প্রথম চলচ্চিত্র কোরবানি ঈদের দিন রিলিজ হয়েছিল, দ্বিতীয় চলচ্চিত্র ঈদের দিন রিলিজ হয়েছিল, তৃতীয় চলচ্চিত্র ঈদের দিন রিলিজ হয়েছিল। ঈদের চলচ্চিত্র রিলিজ হওয়া মানে চলচ্চিত্র হিট। এবারের ঈদে আমার সবচেয়ে বড় প্ল্যানিং দেয়ালের দেশ। আমি খুবই এক্সাইটেড, কারণ মিশুক মনি কিন্তু অনেক সিরিয়াস একজন মানুষ, তো উনি অনেক সুন্দর করে গুছিয়ে সব কিছু করেছেন। আশা করি হলে গিয়েও মানুষ সেটা অনুভব করবে। আর মেবি আমি রান্না করবো, এটা আমার খুবই শখের কাজ। আর যদি পারি একটু দেশের বাইরে যেতে পারি, কিন্তু আমি ফিরে এসে আরেকটা ফিল্মে কাজ করব, যেটা আমি একটু আগে বলতে ভুলে গেছিলাম, একটা একটা শর্ট ফিল্ম, তো সেটার জন্য চলে আসতে হবে। খেতে খুব একটা কিছুই পছন্দ করি না, কারণ খেলেই মোটা হয়ে যাব, তারপর তো আপনারা আমাকে নায়িকা হিসেবে গ্রহণ করবেন না। তবে খাওয়াতে আমি সব কিছুই ভালোবাসি, আপনি যেটা খেতে চাইবেন সেটাই খাওয়াতে ভালোবাসি। পোশাকের দিক থেকে সবচেয়ে পছন্দ করি বেসিক্যালি শাড়ি পরতে, কিন্তু আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তো আজকে ভাবলাম একটু শাড়ি না পরি, কারণ এখন ট্রেন্ড যেটা সেটাই পরি। ঈদে যদি সিনেমাও না থাকে, আপনারা তো জানেন আমি টেলিভিশনে অভিনয় করি, উপস্থাপনা করি বা গান গাই, তো আমার কিছু না কিছু থাকেই। এই ঈদেও মানে এই ঈদেও থাকবে, তো এরকম আর কি। দর্শকদের বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যে কারণে থাকবেন সেটা হচ্ছে যতগুলো চলচ্চিত্র রিলিজ হচ্ছে সবগুলো দেখবেন, কারণ অনেক বছর পর এতগুলো চলচ্চিত্র মুক্তি পাচ্ছে, এটা একটা উৎসবের মতো ব্যাপার। আপনারা সবাই হলে যাবেন, আমাদের অনুপ্রাণিত করবেন, এটাই চাই সবার কাছে। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক আর শুভ নববর্ষ।